দুনিয়ার জমিনে এমন অনেক মানুষ রয়েছে, তারা কবরে যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ফাফরিশু ফিল জান্নাহ ওয়া আলবিসু ফিল জান্নাহ। ও ফেরেশতারা, যা যা যা, আমার বান্দা বান্দির জন্য জান্নাত থেকে বিছানা নিয়ে আয়, আমার বান্দা বান্দির জন্য জান্নাত থেকে পোশাক নিয়ে আয়। এরে ফেরেশতারা, আমার এই বান্দা, আমার এই বান্দি দুনিয়ার জমিনে বড় কষ্ট করে জীবন যাপন করেছে। এ দুনিয়ার জমিনে থাইকা হালাল মেনে চলার জন্য আরাম আয়েশ করতে পারে নাই, দুনিয়ার জমিনে থাইকা ইসলামের বিধান মানার জন্য অহংকার করে নাই, দুনিয়ার জমিনে থাইকা অর্থ সম্পদ না পায়ও আমি আল্লাহর শুকরিয়া আদায় করছে, দুনিয়ার জমিনে থাইকা প্রচন্ড শীতের মধ্যেও আমি আল্লাহর ইবাদত নামাজ আদায় করছে, দুনিয়ার জমিনে থাইকা প্রচন্ড গরমের মধ্যেও আমি আল্লাহর ইবাদত করছে, আমি আল্লাহর ভুলে যাই না। এরে ফেরেশতারা রে, যারা দুনিয়ার জমিনে এত কষ্ট করলো আমি আল্লাহর বিধান মানার জন্য, আমি আল্লাহ তাদেরকে কবরে কষ্ট দিব না। সুবহানাল্লাহ। আল্লাহ বলবেন, ফাফরিশু ফিল জান্নাহ ওয়া আলবিসু ফিল জান্নাহ। এ ফেরেশতারা যা, যারা দুনিয়ায় কষ্ট করছে রে, আজকে তাদেরকে কষ্ট করতে হবে না, জান্নাতে বিছানা এবং পোশাক দিয়ে এদেরকে কিয়ামত পর্যন্ত ঘুম পাড়ায় দে। সুবহানাল্লাহ। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কবরু রাওদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আহারে কত কপাল পোড়া কবরে যখন যাবে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা, যা যা, এই কবরটাকে জাহান্নামের গর্ত বানায়া দে। এরে ফেরেশতা শোন, আমার এই বান্দা, আমার এই বান্দি দুনিয়ার জমিনে থেকে আমার কোনো বিধান মানে নাই, নামাজের টাইম হইলে নামাজ পড়ে নাই, রমজান মাস আসলে রোজা রাখার চেষ্টা করে নাই, হজ ফরজ হইছে হজ করে নাই, যাকাত ওয়াজিব হইছে যাকাত দেয় নাই, পর্দা করা ফরজ ছিল পর্দা করে নাই, হারাম খাওয়া নিষেধ ছিল হারাম খাইছে, এ হালাল খাওয়ার চেষ্টা করে নাই, অবৈধ মিলামিশা করছে রে। এ ফেরেশতারা, দুনিয়ার জমিনে থাইকা আমার এই বান্দা, আমার এই বান্দি আমি আল্লাহর কোনো বিধান মানে নাই, আজকে কবরে তার কোনো শান্তি দিবি না, দুনিয়ার জমিনের সমস্ত আরাম আয়েশ ভোগ বিলাস এই বান্দা বান্দি কইরা আসছে, তার কবরটাকে জাহান্নামের গর্ত বানায় দেন, নাউযুবিল্লাহ। আর কবরকে ডাক দিয়া বলবেন, এ কবর, এই নাফরমান যখন দুনিয়ার জমিনে ছিল, যতদিন দুনিয়ার জমিনে ছিল, তুই বারবার আমার কাছে বলতি, আল্লাহ, এই অপরাধী অপরাধ করে জমিনের উপর দিয়ে হাঁটবে, এটা তো হতে পারে না। আল্লাহ, তোমার দেওয়া বাতাস নেয়, তোমার দেওয়া অক্সিজেন নেয়, তোমার দেওয়া বৃষ্টি নেয়, তোমার দেওয়া সব ভক্ষণ করে, তোমার দেওয়া শক্তি পাইয়া, তোমার দেওয়া অর্থ সম্পদ পাইয়া, তোমার দেওয়া সব পাইয়া তোমার বিধান মানে না। আয় আল্লাহ, তুমি একটু অনুমতি দাও, আমি এই জালেমটাকে গ্রেপ্তার করে জমিনের নিচে ঢুকায়া দেই। নাউযুবিল্লাহ। কবরকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, রে কবর, আমি তো তোমাকে অনুমতি দেই নাই। কারণ কি জানো নি? আমি আল্লাহ মানুষকে বড় ভালোবাসি, মানুষকে বড় মহাব্বত করি। আমি কোন মানুষকে জাহান্নামের আগুনে জ্বালাইতে চাই না। আমি চাই দুনিয়ার জমিনে যত মানুষ আমি পাঠাইলাম, সব মানুষগুলো জান্নাতে যাবে। এই জন্য দুনিয়ার জমিনে হাজার অপরাধ করার পরেও আমি তাদেরকে শাস্তি দেই না। দুনিয়ার জমিনে অপরাধ করার পরও তাদেরকে আমি পাকড়াও করি না। আমি চাই তারা দুনিয়ার জমিন থেকে আসার আগে তওবা করে মৃত্যুবরণ করবে। এরে কবর, যতদিন তার হায়াত ছিল তার তওবা করার সুযোগ ছিল। এ কবর, হায়াত থাকা অবস্থায় তওবা করে নাই। কবর রে, আজকে তোর সুযোগ এসেছে, ধর এই নাফরমান বান্দা বান্দির ধর। হাদিসের মধ্যে পাওয়া যায়, আল্লাহ তাআলা যখন কবরকে অনুমতি দিবেন, কবর এমন ভাবে ওই নাফরমানকে পাকড়াও করবে, দুই পাশের মাটি আমার জোরে চাপ দিবে, এক পাজরের হাড় আরেক পাজরের মধ্যে ঢুকে যাবে, কবরের মধ্যে ভয়ঙ্কর শাস্তি শুরু হয়ে যাবে, কিয়ামত পর্যন্ত তার শাস্তি চলতে থাকবে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কবর সম্পর্কে দুনিয়ার মানুষকে বারবার সতর্ক করেছেন। এ আমার উম্মতেরা, দুনিয়ার জমিন থেকে একটা সময় তোমাদেরকে কবর দেশে যাইতে হবে। কবর বড় ভয়ঙ্কর জায়গা, কবর যদি ধরা খায়া যাও জাহান্নাম ছাড়া উপায় থাকবে না। রে কবর হচ্ছে দুনিয়ার এয়ারপোর্টের মতো ইমিগ্রেশনের জায়গা। ওই ইমিগ্রেশনে যারা আটকে যায়, তাদের আর বিদেশে যাওয়ার সুযোগ হয় না। ও আমার উম্মতেরা, কবর নামক ভয়ঙ্কর জায়গা থেকে বাঁচার চেষ্টা করো। বারবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে কবরের ব্যাপারে সতর্ক করেছেন। এই কথাগুলো শুনে সাহাবায়ে কেরাম কান্নায় ভেঙে পড়তেন। বারবার কবরের কথা শুনে সাহাবায়ে কেরাম কাঁদতেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বলেন, ও ফাতেমা, ইয়া ফাতেমা আনকিজি নাফসাকি, ও আমার কন্যা ফাতেমা, তুমি তোমার নিজেকে বাঁচাও, কারণ কবর দেশ থেকে নিয়ে জান্নাতে যাওয়া পর্যন্ত, হাসরের ময়দানে ওঠা পর্যন্ত কাউকে চিনবে না, কোন পরিচয় চলবে না, কোন পরিচয় দিলে মুক্তি পাওয়া যাবে না। নিজের আমল যদি না থাকে, নিজের আমল যদি না থাকে, যতই পরিচয় দেয় না কোনো কাজ হবে না। এজন্যই হাদিসের মধ্যে পাওয়া যায়, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন কবর দেওয়া হলো, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ হযরত আলী সহ কয়েকজন মিলে রাতের গভীরে গোপন ভাবে তাকে কবর দিতে গেলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কবরে শোয়ানোর পর আল্লাহর পয়গম্বরের সাহাবী ডাক দিয়া কয়, কবর, তোমার মধ্যে জান্নাতের সরদারিনী মহিলা ফাতেমাকে রাখলাম, সাবধান, বেয়াদবি কইরো না। কবর থেকে কোনো আওয়াজ আসে না। আবার ডাক দিয়ে বলে, রে কবর, তোমার মধ্যে জান্নাতের যুবকদের সরদার হযরতে হাসান এবং হুসাইনের মাকে রাখলাম, সাবধান, বেয়াদবি কইরো না। কবর থেকে কোনো আওয়াজ আসে না। আবার ডাক দিয়ে বলে, কবর, তোমার মধ্যে শেরে খোদা হযরতে আলীর স্ত্রীকে রাখলাম, সাবধান, বেয়াদবি কইরো না, কোনো আওয়াজ আসে না। এবার সাহাবী ডাক দিয়া কয়, কবর, তোমার মধ্যে কাকে রাখলাম জানো? ইনি হচ্ছেন সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ফাতেমা, সাবধান, বেয়াদবি করিও না। এবার কবর থেকে আওয়াজ আসে, এ দুনিয়ার মানুষ শোনো, আমি জান্নাতের সরদারিনীকে চিনি না, আমি হযরতে আলীর স্ত্রীকে চিনি না, আমি হযরতে হাসান হোসাইনের মাকে চিনি না, আমি চিনি আমল। যারা আমল ভালো, যার নেক আমল বেশি, তার সাথে আমি ভালো ব্যবহার করব, যার আমল নাই তার সাথে আমার কোনো সম্পর্ক নাই। ও এলাকার মুসলমান, আমার মা কি নিয়া পরপারের পথে রওনা দিলা, কি নিয়া কবর দেশে রওনা দিলা? আহারে দিনের পর দিন চলে যায়, তুমি কিন্তু নামাজের ধারে কাছেও নাই। কত মুসলমান এমনও আছে এক ওয়াক্ত নামাজ পড়লে পরের ওয়াক্ত পড়ার চেষ্টাও করে না। কত মুসলমান এমন আছে পর্দা ফরজ জানে, তারপরেও মানার চেষ্টা করে না। কত মুসলমান এমন আছে হালাল বাদ দিয়া হারামের পিছনে দৌড়ায়। আহারে কত মুসলমানের ইবাদতের সুযোগ হয় না, নামাজ পড়ার টাইম হয় না, নামাজ পড়তে আসে না, কিন্তু টিভির সামনে ঘন্টার পর ঘন্টা বসে সময় কাটায়। ও মা, ও আমার বাবা, ও এলাকার মুসলমান, সবার কাছে হাতে পায়ে ধরে অনুরোধ করে ইসলামের বাহিরে চলার চেষ্টা করো না, আল্লাহর বিধানের বাহিরে চলার চেষ্টা করো না, নবীজির আদর্শের বাহিরে চলার চেষ্টা করো না। যদি এর বাইরে চলো, খোদার কসম জাহান্নাম ছাড়া উপায় থাকবে না। তুমি আমি কিন্তু বড় দুর্বল, তুমি আমি কিন্তু বড় অসহায়। কবরের শাস্তি কিন্তু বড় ভয়ঙ্কর, জাহান্নামের শাস্তি কিন্তু বড় ভয়ঙ্কর। তুমি আমি কিন্তু কবর এবং জাহান্নামের শাস্তি সইতে পারবো না। এজন্য সকলের হাতে পায়ে ধরে অনুরোধ করে পরিপূর্ণ ইসলাম মেনে
পরপারে পথ পাড়ি দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করে নিক, সকলে বলি আমিন।